আজকে তোমাদের সামনে খরগোশ পালনের প্রাথমিক কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে খরগোশ পালনের প্রাথমিক কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। খরগোশ এমন একটা প্রাণী যেটা দেখলে সবারই মনে ইচ্ছে জন্মাবে যে এটা পালন করার। কিন্তু এটা পালন করার পূর্বে কিছু জিনিস মাথায় রাখা উচিত। তুমি কি এটার ঠিকঠাক যত্ন নিতে পারবে কিনা? একটা জিনিস আনলে কিন্তু যত্নের অভাবে সেটা মারা গেল, তা কি ঠিক হবে? পি পটি পরিষ্কার করতে পারবে কিনা? এদের পি পটিতে কিন্তু অনেক গন্ধ হয় নিয়মিত পরিষ্কার না করলে। এরপর ওকে পর্যাপ্ত ঘাস দিতে পারবে কিনা? খরগোশের মূলত খাবার হচ্ছে ঘাস আর পানি। ঘাস ছাড়া খরগোশ পালন করা সম্ভব নয়। খরগোশের খাবারের প্রায় 95% ঘাস দিতে হয়। এরপর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখা। খরগোশের সাধারণত তেমন রোগ হয় না। নতুনদের জন্য পরামর্শ থাকবে বাচ্চা খরগোশ না নেওয়ার, কারণ দুধ খাওয়া বাচ্চা যদি দিয়ে দেয় তাহলে তার রিস্ক। কমপক্ষে 4 থেকে 5 মাস বয়সী খরগোশ নেওয়ার। 5 থেকে 6 মাসে খরগোশ প্রাপ্ত বয়স্ক হয়ে যায়। আর মার্কেট বা লোকাল দোকান থেকে খরগোশ না নেওয়া উচিত। পরিচিত কেউ থাকলে বা ঘরে পালন করে এমন কারো থেকে নিলে ভালো হবে, কারণ মার্কেটে থেকে নিলে অসুস্থ খরগোশ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাদের খাবার দাবার এর ঠিকঠাক থাকে না। যদি মার্কেট থেকে নেওয়া লাগে তাহলে এমন কাউকে সাথে করে নেওয়া উচিত যে বুঝে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। তোমাদের যদি আর কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাবে, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।